আমি অঙ্কুশকে ভালোবাসি।
তুমি অঙ্কুশকে ভালোবাসো? এ কেমন ভালোবাসা? তুমি তো একটা ছেলে আর অঙ্কুশও একটা ছেলে, এটা অসম্ভব।
আরে বেবি, এত দেরি করলে কেন? আমি কখন থেকে তোমার ওয়েট করছি।
কি ব্যাপার, তুমি এত তাড়াহুড়ো করছো? তোমার ওয়াইফ কোথায়?
মিষ্টি, সে তার মায়ের বাড়ি গেছে। এখন শুধু তুমি আর আমি।
সারপ্রাইজ! এসব কি চলছে বিক্রম? তুমি আর অঙ্কুশ না ভালো বন্ধু?
দেখো মিষ্টি, আমি তোমায় সবকিছু বলতে চেয়েছিলাম।
তুমি কি বলতে চেয়েছিলে আমাকে?
আমি অঙ্কুশকে ভালোবাসি।
তুমি অঙ্কুশকে ভালোবাসো? এ কেমন ভালোবাসা? তুমি তো একটা ছেলে আর অঙ্কুশও একটা ছেলে, এটা অসম্ভব।
এখন সবকিছু সম্ভব। আমি ওকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাও মানে? তাহলে আমি কোথায় যাব?
তুমি কোথায় যাবে না যাবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমার সাথে ডিভোর্স চাই। এই নাও ডিভোর্স পেপার, আমি সাইন করে দিয়েছি, আর তুমিও প্লিজ সাইন করে দাও।
4 বছরের সম্পর্ক আমাদের, তুমি এভাবে 1 মিনিটে সম্পর্ক শেষ করে দিলে? আর যদি তুমি অঙ্কুশকেই ভালোবাসো তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে?
আমি যা করেছি ফ্যামিলির চাপে পড়ে করেছি।
এখন তোমার ফ্যামিলি তোমাকে চাপ দেবে না? কিভাবে মেনে নেবে তোমাদের দুজনেরই সম্পর্কটাকে? আর তুমি এই সমাজে মুখ কিভাবে দেখাবে? আমাদের সমাজ এই সম্পর্ক মানে না।
তুমি আমাকে বেশি জ্ঞান দিতে আসবে না, তাড়াতাড়ি সাইন করে এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি সাইন করব না, আমি তোমাদের নামে কেস করব। তুমি আমার লাইফটাকে শেষ করে দিয়েছো, এর আমি শেষ দেখেই ছাড়বো।
এখন কি হবে আমাদের? ও যদি সত্যিই কেস করে তাহলে তাহলে আমরা দুজন এক হবো কি করে?
তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।